হ্যালো বন্ধুরা, আপনারা অনেকে আমার কাছে প্রশ্ন করেছেন যে ভাইয়া সিমে কল আসলে ডাটা বন্ধ হয়ে যাচ্ছে। তো অনেকে আমার কাছে বলেছেন যে ভাইয়া সিমে কল আসলে ইন্টারনেট বন্ধ হয়ে যাচ্ছে, তো আমরা কীভাবে এই সমস্যার সমাধানটা করব। তো আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো সেই জন্য আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনাদের চলে যেতে হবে আপনাদের ফোনের সেটিংসে। তো আপনারা ফোনের সেটিংসে চলে আসবেন, আসার পরে দেখতে পারবেন এখানে একটা অপশন চলে আসবে মোবাইল নেটওয়ার্ক। তো আপনারা কী করবেন, এখান থেকে মোবাইল নেটওয়ার্কের মধ্যে ক্লিক করে দিবেন। তো আমি চলে যাচ্ছি মোবাইল নেটওয়ার্কের মধ্যে। এরপর আপনাদের যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে আপনাদের যেই সিমের ডাটাটা আপনারা অন করে চালান আপনারা সেই সিমের মধ্যে চলে যাবেন। আমার যেহেতু দুইটা সিম আছে, এখান থেকে আমি ওয়ান সিমের মধ্যে চলে যাচ্ছি। তো আমি ওয়ান সিমে ক্লিক করে দিচ্ছি। তো ওয়ান সিমের মধ্যে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এরপর আপনাদের যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে volte কলস, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে volte কল। তো আপনার এখান থেকে volte কলস অপশন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার অফ আছে। তো আপনাদের কী করতে হবে, এটা অন করে দিতে হবে। তো আপনারা এটা অন করে দিবেন। তো এটা আমি অন করে দিচ্ছি। তো অন করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখন যদি আমার ফোনে কল আসে তাহলে কিন্তু আমার ফোনের যে ডাটাটা আছে সেটা কিন্তু বন্ধ হবে না। তো আপনারা সেমভাবে কী করবেন, আপনাদের দ্বিতীয় যে সিমটা আছে সেই দ্বিতীয় সিমটা যদি দুইটা সিম চালান আপনারা সেই সিমে কিন্তু এটা অন করে দিবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার এখানে বন্ধ আছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে বন্ধ আছে। তো আপনারা এটা অন করে দিবেন। দেখতে পাচ্ছেন এটা আমি অন করে দিলাম। তো অন করে দেওয়ার পর আমার দুইটা সিমে কিন্তু আমার ডাটাটা আমি চালাইলে কিন্তু কল আসার পরে কিন্তু ডাটাটা কিন্তু বন্ধ হবে না, অটোমেটিকলি কিন্তু সেটা কিন্তু বন্ধ হবে না, অল টাইম কিন্তু অন থাকবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনাদের সিমে যদি কল আসলে ডাটাটা বন্ধ হয়ে যায় কীভাবে আপনারা এই সমস্যার সমাধানটা করবেন। তো আশা করি আপনাদের সমস্যার সমাধানটা আপনারা করতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা যদি আপনারা টিকটক বা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আপনারা লাইক করবেন, ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।